আমরা মাঝে মাঝে
বাংলাদেশ আওয়ামী লীগের যৌথ সভায় বক্তব্য রাখছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের।
রাজনৈতিক এবং সাংগঠনিক রিভিউ পরবর্তী করণীয় নিয়ে আমরা যৌথ সভা, কারণ এখানে সকলের মতামত থাকাটা বাঞ্ছনীয়। কারো একা কারো চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত সবসময় সঠিক। সবাই মিলে যেটা করব সেটাই হচ্ছে দলের collective decision, and that is very important. আমি শুরুতেই আজকে এই বিশ্ব সংসদে বাংলাদেশের প্রয়োজনে সবমূলক স্বল্পোন্নত দেশগুলোর সম্মেলনে যোগদান এবং কাতার সরকারের সঙ্গে জ্বালানি সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, এক কথায় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সফর সফল কাতার সফর উপলক্ষে আমরা আমাদের নেত্রীকে, আমাদের প্রধানমন্ত্রীকে এই সভার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকে দেশের প্রধানমন্ত্রী যখন দেশের কাজে বাইরে, ঠিক সে সময় আমাদের দেশে কয়েকটি অনভিপ্রেত, আমাদের দেশে কয়েকটি ঘটনা ঘটে গেছে। এটা নাশকতা কিনা, স্বাভাবিক দুর্ঘটনা অথবা না, সেটা সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর নির্দেশে গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে।
এ নিয়ে কারো মাথা ব্যথার প্রয়োজন নেই। মির্জা ফখরুল হুট করে একটা বিবৃতি দিয়েছেন। তার বিবৃতির ভাষা হচ্ছে যে এ ধরনের একের পর এক ঘটনা রহস্যজনক। আমরা তার সঙ্গে একমত। এ সময়ে দেশে এ ধরনের ঘটনা রহস্যজনক। এই রহস্যের ভেতরের বিষয়টি কি সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। এইটা কি আন্দোলনে ব্যর্থতা যাদের, তারা এখন আন্দোলনে ব্যর্থ হয়ে নাশকতার পথ খুঁজছে কিনা, নাশকতার পথে হাঁটছে কিনা, সেটাও আমাদের খতিয়ে দেখতে হবে এবং সেটা আমরা খতিয়ে দেখছি। আমরা গুলিস্তান, এলিফ্যান্ট রোড, চট্টগ্রামের সীতাকুণ্ড এবং কক্সবাজারের বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে যে অগ্নিসংযোগের ঘটনা, এতে যারা মারা গেছেন তাদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। একই সাথে নিহতদের পরিবার ও স্বজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। এ ধরনের ঘটনা অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক। এই ঘটনার পেছনে, এইসব রহস্যজনক ঘটনার পেছনে কোনো ব্যক্তি বা সংস্থা বা দলের সংশ্লিষ্টতা আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। একই সাথে এগুলো নাশকতামূলক পরিকল্পনা থেকে ঘটানো হয়েছে কিনা তাও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী বলেছেন, তারা সেটা সিরিয়াসলি খতিয়ে দেখছে। ঘটনার পর আমাদের সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ অকুস্থলায় ছুটে গিয়েছিলেন। বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা প্রায় একশো ব্যাগ রক্তদান করেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক নার্সরা আহতদের যথাযথভাবে চিকিৎসা সেবা প্রদান।